ভাই এখন বৃষ্টির দিনে পানির দরে গরু দেবো ভাই।
কি বলেন ভাই, পানির সময় পানির দামে গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ, পানির সময় পানির দরে গরু দেবো ভাই।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে তো ভাই আমরা গরু দেখাই,
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন মাল।
সপ্তাহে আমরা দুইটা তিনটা করে ভিডিও করি।
হ্যাঁ, দুটা তিনটা করে ভিডিও করে।
হয়তো গরু আপনার দুইটা তিনটা মানে অল্প থাকে, কিন্তু সপ্তাহে আমরা দুইটা তিনটা করে ভিডিও করি ভাই।
জি, অল্প থাকে। হ্যাঁ, অল্প থাকে, দুটা তিনটা করে ভিডিও থাকে ভাই। প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহেই সেল হয়।
আচ্ছা, তো আপনার পুঁজি কম, এই কারণে আপনি দুইটা তিনটা কালেকশন করেন, কিন্তু কোয়ালিটি হিসাবে।
জি জি জি, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, তো আজকের পর্বে আমরা দেখাবো এই কোয়ালিটি ফুল মাল কয়টা ভাই?
ঠিক আছে, দুইটা ভাই।
দুইটা।
জি
দর্শক দেখলে জাতমান বিবেচনা করবে।
হ্যাঁ, জাত মান দর্শক ভাই বিবেচনা করে নিবে। ঠিক আছে, দর্শক ভাইরা দেখান
জি, সুযোগ সুবিধা কি থাকবে ভাই?
সুযোগ সুবিধা থাকবে অনলাইনের মাধ্যমে। মনে করেন যে গরু পছন্দ করবে, বাসায় পৌঁছাই দিয়ে আসবো, আর টাকা নিয়ে আসবো, আর গাড়ি ভাড়া বাবদে বিকাশে কিছু টাকা বুকিং দিলেই হবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা থাকবে।
আর হ্যাঁ, এই সুযোগ সুবিধা থাকবে। আগে যেভাবে গরু বিক্রি হয়েছে এখন ওইভাবে গরু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, জি
ঠিক আছে। আর আপনার আইডি কার্ডের দুই কপি ছবি দিবেন আর কন্ট্যাক্ট ফোন নাম্বার দিবেন।
আচ্ছা।
ঠিক আছে,
তো কিতাব ভাই, যে দুইটা গরু রয়েছে বর্তমানে, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই দিই।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই, সিরিয়ালের এক নম্বরে কি কালেকশন রাখছেন ভাই?
যাই ভাই, হলস্টেন ফিজিয়ান রানী বিটের বাচ্চা বলে দর্শক ভাই।
রানী বিটের বাচ্চা ভাই, গলাতে একদম চিকন ভাই, হাঁস গলা হবে মাশাল্লাহ।
জি জি, একবারে হাঁস গলা ভাই। জি, দেখান দর্শক ভাইরে, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
সিরিয়াল নাম্বার এক,
ঠিক আছে, দেখান দর্শক ভাইরে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়াল নাম্বার এক, একটা মেয়ে বাচ্চা ভাই, ঠোঁট গোলাপি তো নাকি?
জি হ্যাঁ, ঠোঁট গোলাপি, জিব্বাও জিব্বাও সাদা।
মাশাল্লাহ দর্শক, জিব্বাটাও সাদা মাশাল্লাহ, চমৎকার রয়েছে।
ঠিক আছে, দেখেন জিব্বাটাও সাদা। ঠিক আছে, দেখান দর্শক ভাইরে দেখান।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই
হ্যাঁ, পায়ে পায়ের গিরাম গিরাম অনেক মোটা মোটা, ঠোঁটগুলাও সাদা ভাই।
মাশাল্লাহ। দর্শক, এই যে ফুল বডিটা আপনারা একটু লক্ষ্য করবেন
দেখান দর্শক ভাইরে,
মাশাল্লাহ, দেখার মতো রয়েছে।
দেখান পা থেকে মাথাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে। ঠিক আছে, কোনো জায়গায় ওঠা নিচা নাই।
মাজাটাও বেশ চমৎকার সুন্দর রয়েছে মাশাল্লাহ।
জি, আর লেন্দাটা হ্যাঁ দেখান, লেন্দাটাও হাঁটুর উপরে।
তলাবারটা একটু দেখাই দিই,
ঠিক আছে, আর এই দেখেন নিপুল চারটা দেখান, একটার আঙ্গুর ফল দেখান দর্শক ভাইরে।
হাঁটুর উপরে এই যে আঙ্গুর ফল ভাই মাশাল্লাহ।
জি দেখান দর্শক ভাইরে, দেখেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর ফল চারটা চার জায়গাতে রয়েছে মাশাল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
জি
একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, রানী বিটের।
জি, রানী বিটের বাচ্চা, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা।
দামে কেমন রাখবেন বলেন ভাই? বাহাত্তর হাজার।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
ভাই কথা বলা যাবে? তাছাড়া কিছু করতে পারবেন না।
জি না,
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল রানী শঙ্কর জাতের একটা গরু, মূলত জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, দামে রাখলেন বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু সম্মানই করবো দর্শক ভাইরে। আর দর্শক ভাইরে দেখান চামচুচাম অনেক পাতলা।
আচ্ছা, চলুন পরবর্তী,
ঠিক আছে, জি দেখান দেখান দর্শক ভাই।
অনেক পাতলা, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা। কিতাব ভাই, সিরিয়াল নাম্বার দুই, আগুন কালেকশন
জি জি, এটা যাতে হলে ফ্রিজিয়ান আগুন কালেকশন একবারে।
একদম আগুন কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই,
সিরিয়াল নাম্বার দুই, বেশ চমৎকার কোয়ালিটিফুল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি দেখান দর্শক ভাই,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এই যে পিছনের পায়ের গিরা দেখবেন, সামনের পায়ের গিরা মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। ভাই চামড়াটা একটু দেখাই দেন দর্শকদের
জি দেখান দর্শক ভাই, এই দেখেন চামচুটা কত পাতলা, দেখান।
মাশাআল্লাহ। ঠোঁটটা একটু ঘুরাই দেখাই দেন ভাই
এই যে ঠোঁটটা গোলাপি দেখছেন, এই দেখেন জিভ জিব্বাটাও সাদা, ঠিক আছে? এই দেখেন জিব্বাও সাদা।
মাশাআল্লাহ। জিহ্বাও সাদা দেখতে পাচ্ছেন।
জি
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা,
দেখান দর্শক ভাই, পায়ের গ্রামীণাও অনেক মোটা, যেই জায়গায় টানবেন এই জায়গাতে মনে করেন যে চামচুটা বলবে, ঠিক আছে?
চাম চামচা বলবে
ওদিক ওদিক দুধের গাভী হবে, দেখান একবারে চামড়া সোজা অনেক পাতলা, দেখান।
মাশাআল্লাহ। সামনের দুটা পাও, পিছনের দুটা পাও লক্ষ্য করবেন।
দুইটা দুইটাই স্টেট সোজা একবারে, বডিও মনে করেন যে উঁচা হাইট সব দিকেই আছে, ঠিক আছে ভাই?
জি ভাই, নেজ তো হাঁটুর উপরে থাকবে,
বডিটাও অনেক লম্বা হবে, ঠিক আছে? হ্যাঁ, নেজও হাটের উপরেই আছে।
আর আগেরটা চেয়ে তো এটা একটু বড় ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পারবেন সিরিয়াল নাম্বার দুই। আমরা একটু পিছন থেকে দেখাই দিই ভাই মাশাআল্লাহ।
দেখেন দর্শক ভাইরে দেখান,
দর্শক এই যে পিছন থেকে আপনারা লক্ষ্য করবেন,
একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে? কান দুইটা বাচ্চা দুইটারই কান একবারে খাড়া খাড়া হরিণ এর মতন একবারে, ঠিক আছে?
ভারী মাজার বাচ্চা হবে। আচ্ছা, হরিণের মতো ভাই মাশাআল্লাহ।
জি আর দেখেন একবারে মাজাটা স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
বিশেষ দুইটা বাচ্চায় দুইটাই জাত বাচ্চা, ঠিক আছে?
জাত বাচ্চা হবে,
এইসব বাচ্চা লালন পালন করে আল্লাহর রহমতে লাভবান হবে।
আল্লাহর রহমতে লাভবান হবে।
জি দেখান দর্শক ভাইয়ের নিপুল একটা দেখান,
তলাবারটা একটু দেখাই দিই ভাই আমরা। দর্শক এই যে তলাবারটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বেশ চমৎকার কালার প্রিন্ট এবং তলাবারটা দেখেন
দেখান, এই দেখেন, দেখছেন? দেখান একবারে আঙ্গুর ফলের মতন দেখান, এই দেখেন অনেক জায়গা, দেখছেন? চার জায়গা, চারটি বাট চার জায়গা দিয়ে আছে, দেখছেন?
মাশাআল্লাহ।
দর্শক ভাইরে দেখান, অধিক দুধের গাভী হবে, এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে লাভবান হবে দর্শক ভাইরা, ঠিক আছে?
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, দামে কেমন রাখবেন বলেন?
জি চাওয়া দাম বিরাশি হাজার টাকা, ঠিক আছে?
জি জি,
হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
আগেরটা বাহাত্তর, পরেরটা বিরাশি, কথা বলে নিতে হবে।
জি কথা বলে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা কিতাব ভাই, দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা ভালো মতো দিয়ে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, আপনার নাম ভাই?
আমার নাম কিতাব আলী,
আচ্ছা, আপনার খামারের নাম কি ভাই?
খামারের নাম Kitab Ali dairy farm.
আর আপনার mobile number?
Zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার দর্শক ভাইরা কি যখন তখন যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ, যখন তখন যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে, রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, আর সুযোগ সুবিধা সে আগের মতনই আছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা আগের মতনই আছে, আগে যেভাবে অনলাইনের মাধ্যমে বিক্রি হইতো এখন ওইভাবেই বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই সুযোগ সুবিধা ওইভাবে দেখা সাক্ষাৎ করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
জি,
যদি কোনো দর্শক ভাই আসি দেখে শুনে নিতে চায় তাতেও পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর শুধু ভোটার আইডি কার্ডটা দেওয়া লাগবে?
হ্যাঁ, ভোটার আইডি কার্ড দেওয়া লাগবে, দুই কপি ভোটার আইডি কার্ডের ফটো ছবি দিবে আর কন্ট্যাক্ট নাম্বার দেবে, ঠিক আছে? আর বিদেশি ভাইরা যদি এইভাবে অনলাইনের মাধ্যমে নেয়, একবারের কাছে দশ বার দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।